শুরুতেই আমি আল্লাহর কাছে অসংখ্য আন্তরিকভাবে আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ তাআলা আজকে আপনাদের সামনে দুটি কথা বলার তৌফিক আমাকে দিয়েছে, তা আপনাদের সামনে দাঁড়িয়েছি। তারপরে আমি শুকরিয়া আদায় করি এই বিএনপি, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তার পুত্র আমাদের আগামী দিনের ভবিষ্যৎ তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান এবং আমাদের বিএনপির স্ট্যান্ডিং কমিটির নেতৃবৃন্দ, যারা আমাকে তৃতীয়বারের মতো আপনাদের সামনে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি বিএনপির সেই সমন্বিত নেতৃবৃন্দের কাছে। বিএনপির কাজের জন্য, বিএনপির নেতৃবৃন্দের জন্য বাকি জীবনটাও আমি উৎসর্গ করে দিয়েছি। আমার বয়স হয়ে গেল, কাজে বিএনপি যাতে ভালোভাবে থাকতে পারে, বিএনপি নেতৃবৃন্দ যাতে ভালো থাকতে পারে, সেই চিন্তা করবো ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকি। বিএনপিকে অনেকেই ধারণ করেন আপনারা, বিএনপিকে অনেকেই ভালোবাসেন। আমি ভালোবাসি বিএনপি যেদিন থেকে শহীদ জিয়াউর রহমান সাহেব ডিক্লারেশন দিয়েছে যে আমি মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা করলাম, সেদিন থেকে আমি মেজর জিয়ার ভক্ত ছিলাম এবং ওনার দলকে সবসময় ভালোবাসতাম। করতে করতে আজকে 40 বছর কিন্তু এই দলের পেছনেই আমি ছিলাম। কাজেই আজকে আপনাদের সামনে এসেছি, দুটি কথা বলবো, বেশি কথা আমিও বলতে চাই না। মা বোনেরা, এখানে এসেছিলাম একটা অফিস উদ্বোধন করতে। অফিস উদ্বোধন করতে এসে দেখি এখানে জনসমুদ্র হয়ে গেছে, এটা একটু একটা মঞ্চ হয়ে গেছে এবং এখানে একটা মানে বড় একটা জনসমাগম হয়ে গেল। এত মা বোনেরা এরকম আসবেন, যেরকম ভাইয়েরা আসবেন, এটা আমি কল্পনা করি নাই। আমি ভেবেছিলাম অফিস উদ্বোধন করবো, ফিতা কাটবো, অফিসের ভিতরে বসবো, একটা রসগোল্লা খাওয়াইবো, খাইয়ে চলে যাবো ভাবছিলাম। কিন্তু এখন আপনাদেরকে দেখে যে আমার দুটি কথা না বলেই পারবো না, কিছু কথা বলতেই হবে। আপনারা যারা এসেছেন অনেকে আমার চেনেন, অনেকে আমার চেনেন না। অনেকে বলেছে এটা আমার মামা বাড়ি, আসলেই আমার কালিদা মীরা বাড়ি, আমার নানা বাড়ি, আমার মায়ের জন্ম এখানে, এখানে আমার নারীর অংশ রয়ে গেছে, যে এখানে একটা অধিকারও আমার আছে, যে এখানে আপনাদের ভাগিনা এবং আপনাদের নাতি, কারো নাতি, কারো ভাগিনা, কারো ভাই, কাজেই এখানে আমার একটু বলার অধিকারও আছে। যাই হোক, আমি কারো সমালোচনা করতে চাই না। দু একটি কথা বলবো আপনাদেরকে। এই যে নেতাদেরকে আপনারা যারা নেতা বানান, এই যে মুরব্বীরা শুনবেন কথা দিয়ে, নেতা যারা
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।